হাই বন্ধুরা, অনেকদিন পর আমার চ্যানেলে ফিরে এসেছি, প্রায় দু বছর পর। আমি এর আগে আপনাদের অনেক ভিডিও দেখিয়েছিলাম, যেটা প্রায় পঁয়তাল্লিশটা আমার ভিডিও আছে এই চ্যানেলে। এবং যারা চাকরির পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের কাছে আমার ভিডিও আশা করি অনেকটা লাভবান হয়েছেন আমার ভিডিওতে। এবং এর আগে আমি যতগুলো চ্যাপ্টার করেছি তার মধ্যে রেশিও প্রপোর্শন এসছে, প্রফিট লস, পার্সেন্টেজ, বা আপনারা যদি দেখেন TIME AND WORK বা ট্রেনের অঙ্ক, কয়েনের একটা চ্যাপ্টার ছিল, কয়েনের অঙ্ক যেখানে আসে। এবার আমি যে চ্যাপ্টার নিয়ে এসেছি আজকে সেটার নাম হচ্ছে TIME AND WORK বা সময় কার্য। সময় কার্য মাত্র এই চ্যাপ্টারটা একটা বেনিফিট হলো, এই চ্যাপ্টার সব থেকে কম টাইমে অঙ্ক আপনাকে উত্তর দিতে পারে। এবং যারা SSC বিশেষ করে staff selection commission, central selection কমিশনে আপনারা যারা পরীক্ষা প্রস্তুতি নিচ্ছেন তাদের তাদের জন্য এই চ্যাপ্টার কিন্তু একটা বড় বেনিফিট। যারা দুটো অঙ্ক নাম্বার দুই দুগুণে দুটো অঙ্কের যে দুই আর দুইয়ের চার নাম্বার আপনারা আশা করেন, তারা এই চ্যাপ্টার একটু ভালো করে যাবেন। এই চ্যাপ্টার থেকে কিন্তু আপনাদেরকে চার নাম্বার কনফার্ম আপনাদের কাছে আসবে। এবং যারা পশ্চিমবঙ্গে পরীক্ষায় যারা দিচ্ছেন তাদের ক্ষেত্রেও খুব বড় একটা চ্যাপ্টার এটা। তো চলুন শুরু করি আজকে প্রথম অঙ্ক। অঙ্ক কি বলেছে, এ একা একটি কাজ করতে পারে ছ দিনে, বি একা কাজটি করতে পারে বারো দিনে, তাহলে একসঙ্গে কাজটি কত দিনে করবে? কিছুই নেই, জাস্ট দুই সেকেন্ড বা পাঁচ সেকেন্ডের মধ্যে এই অঙ্কটা হয়ে যায়। প্রথম অঙ্কটা আমি একটু বুঝিয়ে দিচ্ছি কোনগুলো কি কি হয়। প্রথম লিখবো এ যেহেতু একটা কাজ করছে ছ দিনে, তাই এর জন্য আমি ছয় লিখলাম, বি এর জন্য আমি লিখলাম বারো। আচ্ছা, প্রথমে বলে দিই এই জায়গাটা যে থাকবে এটা হচ্ছে দিন বা সময়ের অনুপাতের কথা বলে। এইখানে যে অনুপাতগুলো বেরোবে সেটা হচ্ছে দক্ষতা বা মজুরি যেটাকে বলা হয়, সেই মজুরি অনুপাতটা আমি এই দিকটা পাই, বাঁ দিকে পাই। প্রথম করবো কি, আমি ছয় আর বারো লসাগু করলাম, ছয় আর বারো লসাগু হচ্ছে বারো। এইটা যেটা বেরোলো এটা হচ্ছে মোট কাজ। অঙ্কের ক্ষেত্রে যদি আমাকে জিজ্ঞেস করে মোট কাজ কত, তাহলে আমি বলবো বারো অংশ। ঠিক আছে, ছয় আর বারো লসাগু, ছয় আর বারো লসাগু, বারো ছয় দিয়ে ভাগ যায়, তাই বারো লসাগু হলো, তাই মোট কাজ হলো বারো অংশ। এবার করবো কি, এই বারোকে এই ছয় দিয়ে ভাগ করলাম, বারোকে ছয় দিয়ে ভাগ করলে আমি পাই দুই, তাহলে এখানে দুই পেলাম। বারোকে বারো দিয়ে ভাগ করলে আমি পাবো এক, তাহলে এ এর ক্যাপাসিটি হয়ে গেল কত দুই অংশ, আর বি এর ক্যাপাসিটি হয়ে গেল কত এক অংশ। আমাকে বলেছে তারা কাজটি একসঙ্গে কতদিনে করবে। এর অর্থ কি, এ এর ক্যাপাসিটি দুই অংশ আর বি এর ক্যাপাসিটি যদি এক অংশ হয়, আমি দুজনকে যদি একসঙ্গে কাজে লাগাই তাহলে একদিনে মোট ক্যাপাসিটি হবে কত, দুই আর এক যোগ করে আমি পেলাম তিন অংশ। অর্থাৎ এই বারো অংশ কাজ আর এই দুই মজুরের ক্যাপাসিটি হচ্ছে, দক্ষতা হচ্ছে তিন অংশ। তাহলে বারো অংশ কাজকে তিন অংশ দিয়ে ভাগ করলে আমি যেটা পাবো সেটা পাবো তিন চারে বারো, অর্থাৎ আমার কোশ্চেনের উত্তর হচ্ছে চার দিন। বন্ধুরা সেকেন্ড অঙ্ক কি আছে দেখি। এ এবং বি একটি কাজ করতে পারে বারো দিনে, বি এবং সি একটি কাজ করতে পারে পনেরো দিনে, এবং সি ও এ একটি কাজ করতে পারে কুড়ি দিনে। আগের অঙ্কটার সাথে এই অঙ্কের একটা পার্থক্য দেখুন, এখানে এ আর বি জাস্ট দুজন ব্যক্তিকে বলা ছিল, কিন্তু এখানে কি বলা আছে দেখুন, এ আর বি একসঙ্গে একটি কাজ করতে পারে বারো দিনে, বি ও সি ওই একই কাজ করতে পারে পনেরো দিনে, এবং সি ও এ কাজটি করতে পারে কুড়ি দিনে। অর্থাৎ এ প্লাস বি যদি আমি বলি, এই অঙ্কের ক্ষেত্রে একটা কথা বলে দিই, এই যে আপনারা এবং যে কথাটা দেখছেন না, এবং বা ও, এইগুলো অর্থ হচ্ছে প্লাস চিহ্ন। এবং বা ও মানে ইংলিশে যেটাকে অ্যান্ড বলা হয়, অ্যান্ডকে আমরা প্লাস হিসেবে ব্যবহার করবো এখানে। এই কথাটা মনে রাখবেন, আমরা দুদিন পর বা দুদিন পর যে মেথডে আসবো, এই চ্যাপ্টারে একটা মেথডে আসে, সেখানে আমরা এই প্লাস চিহ্নটাকে ব্যবহার করবো এবং হিসাবে, তো তখন এটা কাজে লাগবে। তো এ প্লাস বি মানে কত হয়ে গেল? এ প্লাস বি মানে হচ্ছে বারো দিন বলেছে, বি প্লাস সি মানে কত বলেছে আমাকে? পনেরো দিন বলেছে, আর সি প্লাস এ এর কত দিন বলেছে? কুড়ি দিন। বারো পনেরো কুড়ি লসাগু যদি বললেন তো কত হয় দেখিনি আমরা। বারো পনেরো কুড়ি লসাগু আমরা দেখতে পাচ্ছি এদের দুজনের মধ্যে গ্যাপ হচ্ছে পাঁচ, যে কোনো একজনকে পাঁচ দিয়ে কাটবো, পাঁচ চারে কুড়ি, চার পনেরো ষাট হয়, আর বারো আর ষাট পড়ে থাকলো, বারো ঘর নামটাতে ষাট আসে, তাই বারো কেটে গেল, তার মানে এদের তিনজনের মোট কাজ হচ্ছে ষাট অংশ। তিনজনের মোট কাজ যদি ষাট অংশ হয়ে যায়, এটা হয়ে গেল মোট কাজ। ষাটকে বারো দিয়ে ভাগ করলে এ আর বি এর মোট দক্ষতা হচ্ছে পাঁচ অংশ, ষাটকে পনেরো দিয়ে ভাগ করলে বি আর সি এর মোট দক্ষতা হচ্ছে চার অংশ, ষাটকে কুড়ি দিয়ে ভাগ করলে বি সি আর এর মোট দক্ষতা হচ্ছে তিন অংশ। এবার কোশ্চেনের দিকে দেখান, এখানে যদি আমি বলি এ কতগুলো আছে, আপনারা বলবেন দুটো, বি কতজন আছে সেটা হচ্ছে দুজন মানে দুবার, আর সি কতবার আছে সেটা হচ্ছে তিনবার। তার মানে জিনিসটা দাঁড়ালো ঠিক এইভাবে এইরকম, দুটো এ প্লাস দুটো বি প্লাস দুটো সি এর মোট দক্ষতা হচ্ছে পাঁচ আর চারে নয় আর তিনে বারো অংশ। তাহলে একটা এ একটা বি আর একটা সি এর দক্ষতা কত হবে? বারোকে দুই দিয়ে ভাগ করলে হবে ছয় অংশ। এবার A plus B plus C এর মোট দক্ষতা যদি ছয় অংশ হয় আর মোট কাজ যদি ষাট অংশ হয়, তাহলে ষাটকে ছয় দিয়ে ভাগ করলে আমরা যেটা পাবো সেইটাই হবে এই অঙ্কের উত্তর, অর্থাৎ অঙ্কের উত্তর হবে দশ দিন। কোশ্চেন কি বলেছে? এ এবং বি একসঙ্গে একটি কাজ করে দশ দিনে, বি এবং সি একসঙ্গে ওই ওই একই কাজ করে পনেরো দিনে, আবার সি এবং এ একসঙ্গে কাজটি করতে পারে কুড়ি দিনে, তবে সি একা কাজটি কত দিনে করবে? আপনাদের কাছে বলে রাখছি, প্রথমে আপনারা একটু পজ করে নিজেরা অঙ্কটা করার চেষ্টা করুন, তারপর আমার সলিউশন দেখবেন, কিন্তু নিজেরা আগে চেষ্টা করুন। আশা করছি আপনারা অঙ্কটা পজ করে করার চেষ্টা করেছেন এবং আশা করছি টাইম খুব কম লেগেছে এই পন্থায়। তো এবার দেখি আমরা আমি কেমন করে করছি দেখি। এ এবং বি, আমি প্রথমে আগে অঙ্কে বললাম যে এবং মানে প্লাস চিহ্ন, যেখানে আমি এই ফরম্যাটে এবং দেখতে পাবো সেখানে আমি প্লাস চিহ্ন বসাবো। তাহলে এ এবং বি একসঙ্গে একটি কাজ করতে পারে দশ দিনে, তার মানে এ প্লাস বি এর অর্থ হলো দশ। সিমিলারলি বি এবং সি একসঙ্গে কাজটি করতে পারে, তার মানে বি প্লাস সি হয়ে গেল পনেরো। আর সি এবং এ একসঙ্গে কাজটি করতে পারে কুড়ি দিনে, তার মানে সি প্লাস এ হয়ে গেল কুড়ি। একইভাবে দশ পনেরো কুড়ি লসাগু করে আমরা মোট কাজ বের করবো এবং দশ পনেরো কুড়ি লসাগু আমরা জানি, দেখি কত হয়। তো প্রথমেই দেখুন দশের ঘরের নামটাতে কুড়ি আসে প্রথমে, তাই দশকে আমি আউট করে দিলাম। এদের মধ্যে গ্যাপ হচ্ছে পাঁচ, অর্থাৎ গসাগু পাঁচ, পাঁচ দিয়ে এটাকে কাটলে পাঁচ তিন পনেরো হয়, তিন কুড়ি ষাট অংশ, তাহলে এখানে ষাট বসে গেল, অর্থাৎ মোট কাজ ষাট। ষাটকে দশ দিয়ে ভাগ করলে ছয় পাই, ষাটকে পনেরো দিয়ে ভাগ করলে চার পাই, ষাটকে কুড়ি দিয়ে ভাগ করলে আমি তিন পাই। একইভাবে কোশ্চেন দেখতে পাচ্ছি দুটো এ আছে, দুটো বি আছে, দুটো সি আছে, অর্থাৎ দুইটো এ দুটো বি আর দুটো সি, এটা কত হচ্ছে মোট ছয় চারে দশ আর তিনে তেরো। দুটো এ, দুটো বি, দুটো সি নিয়ে যদি তেরো হয় তাহলে একটা এ, একটা বি আর একটা সি নিয়ে আমি কত পাবো? তেরো বাই দুই, অর্থাৎ ছয় পয়েন্ট পাঁচ। কিন্তু এবার আমাকে কোশ্চেনের দিকে ভালো করে খেয়াল করুন, আমাকে বলেছে সি একা কতদিনে কাজ করবে, A plus B plus C কিন্তু বলেনি। অর্থাৎ সি এর একার ক্যাপাসিটি যদি আমাকে বের করতে হয়, সি এর একার ক্যাপাসিটি যদি আমাকে বের করতে হয় তাহলে নিশ্চয়ই আমাকে এ প্লাস বি কে দাঁড়াতে হবে। এবং এ প্লাস বি কে দাঁড়াতে গিয়ে আমি দেখবো যে এ প্লাস বি এর ক্যাপাসিটি কত, আমরা এখানে দেখছি ছয়। তার মানে এ প্লাস বি এর যে ছয় ক্যাপাসিটি সেটাকে আমি সাড়ে ছয় থেকে সিক্স পয়েন্ট ফাইভ থেকে আমি বাদ দিয়ে দেবো, অর্থাৎ এ প্লাস বি এর ক্যাপাসিটি আমি পেলাম পয়েন্ট ফাইভ। তা অর্থাৎ সি এর ক্যাপাসিটি, সরি বললাম এ প্লাস বি এর ক্যাপাসিটি ছয় বাদ দিলে আমি সি এর ক্যাপাসিটি কত পেয়ে যাবো, পয়েন্ট ফাইভ। অর্থাৎ সি এর টাইম লাগবে কত কাজটা করতে, সি এর ক্যাপাসিটি পয়েন্ট ফাইভ দিয়ে ষাট অংশ কাজকে যদি আমি ভাগ করে দিই তাহলে আমার উত্তর বেরিয়ে চলে আসবে। দশমিকের পর একটা সংখ্যা বলে আমি উপরে একটা দশ গেল, তাহলে পাঁচ দুগুণে দশ কেটে গেল, অর্থাৎ আমাদের অঙ্কের উত্তর হবে ষাট দুগুণে একশো কুড়ি দিন। বন্ধুরা পরবর্তী অঙ্ক কি বলেছে, এ এবং বি একসঙ্গে একটি কাজ করে চার পূর্ণ এক দুই ঘন্টায়। আপনারা ঘন্টা দেখে ভয় পাবেন না, একই অঙ্ক আছে। এবং আমি আবার বলছি, আপনার আমার অঙ্ক শুরু করার আগে আপনারা অঙ্কটা পজ, আপনার ভিডিওটা পজ করবেন এবং অঙ্কটা নিজের হাতে করার চেষ্টা করবেন, তারপর দেখবেন আপনার সলিউশন কত তাড়াতাড়ি হচ্ছে এবং তারপর আমার সলিউশনটা একবার দেখবেন। তো অঙ্ক আরেকবার বলে দিই, এ এবং বি একসঙ্গে একটি কাজ করে চার পূর্ণ এক দুই ঘন্টায়, বি এবং সি একসঙ্গেও এই কাজটি করতে পারে তিন ঘন্টায়, আবার সি এবং বি সি এবং এ ক্ষমা করবেন একসঙ্গে ওই কাজটি সম্পূর্ণ করে দুই পূর্ণ এক চার ঘন্টায়। তাহলে একসঙ্গে কাজটি শুরু করলে কাজটি কখন শেষ হবে? একই ফরম্যাটের অঙ্ক, দেখা যাক কত তাড়াতাড়ি হয়। এবং অঙ্ক শুরু করার আগে এবং অঙ্ক শুরু করার আগে আপনাদের একটু জানিয়ে রাখি, সামনে ফেব্রুয়ারি মাস থেকেই শুরু হবে phase twelve, S S C phase twelve, phase twelve বলে একটা পরীক্ষার ফর্ম ফিল আপ। এবং এই পরীক্ষার ফর্ম ফিল আপে একটা বলে দিই, এটাও অন্য মাধ্যমিকে যেমন ক্যান্ডিডেটরা বসতে পারে, যাদের আঠারো থেকে তিরিশ বা আঠারো থেকে পঁচিশের মধ্যে ক্রাইটেরিয়া যাদের থাকে তারা ফেজ টুয়েলভে বসতে পারে। আমি নিজে পার্সোনালি ফেজ নাইন এবং ফেজ টেন পাস করেছি এবং আমার ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে আছে, তারপর প্যানেল এখনও বেরোয়নি, যখন প্যানেল বেরোবে তখন আমি জানতে পারবো আমার চাকরি কি হয়েছে কি হয়নি। তবে ফেজ টুয়েলভ নিয়ে আপনাদেরকে বলে দিই, একটাই পরীক্ষা হয় এবং ডকুমেন্ট ভেরিফিকেশনের পর সরাসরি চাকরির ব্যাপার হয়। শুধু একটু টাইমে নিয়ে একটা ব্যাপার থাকে, কারণ যে ডিপার্টমেন্ট করবে সেই ডিপার্টমেন্ট একটু দেরি করে। তাছাড়া এসএসসির অন্যান্য পরীক্ষা থেকে এই পরীক্ষা পাওয়া অনেক সহজতর বলে আমার মনে হয়। এবং আপনারা যারা ফেজ টুয়েলভ দেবেন তাদের কাছে তাদের ক্ষেত্রে বলবো এই চ্যাপ্টারটা কিন্তু আপনারা ভালো করে দেখবেন। ফেজ টুয়েলভে কিন্তু সিলেবাস হচ্ছে চার পঁচিশ একশো, মানে ম্যাথ থাকবে পঁচিশ, ম্যাথ থাকবে পঁচিশটা, ম্যাথ হবে পঁচিশটা, মানে পঁচিশটা কোশ্চেন, এই প্রত্যেকটা কোশ্চেন দুই নম্বর করে। ইংলিশ হবে পঁচিশটা, এটাও প্রত্যেকটা কোশ্চেন দুই নম্বর করে। জিকে বা জেনারেল অ্যাওয়ারনেস যেটা বলা হয়, জিকে সিএ যেটাকে বলা হয়, এটাও থাকবে পঁচিশটা কোশ্চেন, পঁচিশটা কোশ্চেন দুই নম্বর করে। এবং লাস্টে যেটা আমি বলবো সেটা হচ্ছে রিজনিং বা জিআই, সেটাও পঁচিশটা করে। এবং সত্তর আপনাদের জন্য আমি জিআই এরও ক্লাস নিয়ে আসবো এই ফেজ টুয়েলভ পরীক্ষা হওয়ার আগে। ফেব্রুয়ারি মাসের শুরু থেকে ফর্ম ফিল আপ হবে, ফর্ম ফিল আপে খুব সম্ভবত দেড়শো টাকা লাগবে হয়তো, ঠিক আছে, আপনারা দেখে নেবেন কত টাকা কি দিচ্ছে না দিচ্ছে। এবং অবশ্যই একটা কথা বলে নিই, পরীক্ষা এই পরীক্ষা ফর্ম ফিল আপ করার আগে দেখে নেবেন আপনার ক্রাইটেরিয়া কোন পোস্টের জন্য আছে। এখানে বিভিন্ন একসঙ্গে অনেকগুলো ক্রাইটেরিয়া হয় পোস্টের। তো এবার পরে অঙ্কটা যাই।
এ এবং বি একসঙ্গে একটি কাজ করতে পারে চার পূর্ণ একের দুই ঘন্টায়। চার পূর্ণ একের দুই দেখে আপনারা হয়তো একটু ঘাবড়াবেন, তবে ঘাবড়ানোর কিছু নাই। চার পূর্ণ একের দুইকে আমরা একটু পূর্ণ ভেঙে নেবো। চার দুগুণে আট রেখে নয় বাই দুই ঘন্টা, আমি ডাইরেক্ট এখানে নয় বাই দুই বসাবো। বলেছে যখন, তাহলে বি প্লাস সি কে আমি লিখছি তিন ঘন্টা বলে তিন। এবং এখানে একটা কথা বলে দিই, এখানে তিন মানে কিন্তু অ্যাকচুয়ালি তিন নয়, তিন মানে হচ্ছে তিন বাই এক, ঠিক আছে। নেক্সট হচ্ছে সি প্লাস এ যখন বলেছে, তাহলে সি প্লাস এ কত বলেছে আমাকে, আবার একবারে পূর্ণ আছে দুই পূর্ণ একে চার, মানে চার দুগুণে আট একে নয়, মানে পাবো আমি নয় বাই চার। এবার করতে হবে লসাগু, এবং যারা লসাগু গসাগু চ্যাপ্টার জানেন তারা জানবেন যে এগুলোকে বলা হয় ভগ্নাংশ, উপরটাকে বলা হয় লব, নিচেরটাকে বলা হয় হর। আর আমি যদি লসাগু করি তাহলে লবগুলো লসাগু হয়, হরগুলোর গসাগু হয়। আর যদি গসাগু করি তাহলে হয় লবগুলির গসাগু আর হরগুলির গসাগু। অর্থাৎ যেটা আমি করব সেটাকে করতে হবে লবগুলো, আর তার বিপরীত জিনিসটাকে করতে হয় হরগুলোর। তাহলে এবারে প্রথমটা আমি দেখতে পাচ্ছি লব কত এখানে নয়, সেকেন্ডটাতে লব কত তিন, তিন নম্বরটায় লব কত নয়। তাহলে প্রথম লব নয়, সেকেন্ড লব তিন, তিন নম্বর লব আবার নয় যদি হয়, তাহলে দেখতে পাচ্ছি যে কোনো একটা নয় তিন দিয়ে ভাগিয়ে যায়। তাহলে প্রথমে তিনকে কাটলাম, দুটো নয়ের মধ্যে একটা নয় ভাগ কেটে গেল, তার মানে আমার লসাগু হয়ে গেল কত নয়। আর দুই এক আর চারের গসাগু কত, যেখানে সব থেকে ছোট সংখ্যা এক সেখানে জানবেন গসাগু একই হয়, অর্থাৎ আমার এখানে লসাগু হয়ে গেল নয় বাই এক। এবার নিয়ম কি, এই লসাগুকে এইটা দিয়ে ভাগ করব, মানে মোট কাজকে আমি দিন সংখ্যা দিয়ে ভাগ করবো। কেমনকে ভাগ করবো, ভাগ তো আমি করবো না, করবো আমি গুণ। নয় বাই একটা লিখলাম, আর একটা গুণ চিহ্ন দিয়ে এই যে অঙ্ক সংখ্যাটা থাকবে সেটাকে আমি কি করে দিই এইভাবে উল্টিয়ে দেবো। উল্টিয়ে দেওয়ার পর দেখছি দুই বাই নয় হলো, এটা এটা কেটে গেল, তারপর হলো দুই বাই এক, মানে বসিয়ে দিলাম আমি এখানে দুই। অর্থাৎ এইটাকে এটা দিয়ে কাটতে গেলে এইটা এটা কাটবে, এখানে যদি নাম্বারটা একই হয় তাহলে এই নিচে যে নাম্বারটা আছে সেটা এখানে বসিয়ে দেবেন। পরে কত আছে এক এক কেটে গেল, নয়কে তিন দিয়ে ভাগ করলে আমি তিন পাবো। পরেরটা দেখুন নয় নয় একই দেখতে আছে, নয়কে নয় দিয়ে ভাগ করলে তাহলে আমি এখানে পেয়ে যাবো চার। তার মানে কটা এ কটা বি আর কটা সি পাচ্ছি একইভাবে আমি দুটো এ দুটো বি আর দুটো সি পাচ্ছি, তাহলে দুটো এ দুটো বি আর দুটো সি নিয়ে মোট হচ্ছে কত চার আর তিনে সাত আর দুই এর নয়। তাহলে দুটো এ দুটো বি আর দুটো সি নিয়ে যদি নয় হয়ে যায় তাহলে একটা এ একটা বি আর একটা সি নিয়ে আমি কত পাবো, সেটা পাবো নয় বাই দুই, মানে ফোর পয়েন্ট ফাইভ পাবো। এবার ক্যাপাসিটি আমি পেলাম ফোর পয়েন্ট ফাইভ, মোট কাজ আমি পাচ্ছি নয় বাই এক, মানে নয়ই ধরুন। তাহলে আমাকে বলছে কাজটি কখন শেষ হবে, তাহলে একে ফোর পয়েন্ট ফাইভ দিয়ে আমি ভাগ করে দেবো, দশমিক তুললাম উপরে একটা দশ গেল, কারণ দশমিক ডান দিকে একটা সংখ্যা, নয় দিয়ে কাটলে নয় একে নয়, নয় পাঁচে পঁয়তাল্লিশ, পাঁচ দুগুণে দশ কেটে গেল, তাহলে উত্তর হয়ে গেল আমার দুই ঘন্টা উত্তর। কাজটি সমগ্র কাজটি দুই ঘন্টায় শেষ হবে। আশা করছি আপনাদের অঙ্ক ভালো লাগছে। পরবর্তী কোশ্চেন বন্ধুরা আবার একইভাবে বলবো, আপনারা পজ করে দেখবেন এবং অঙ্কটা আগে করার চেষ্টা করবেন। একই মেথডের অঙ্ক দেখুন, আমি আলাদা কোনো মেথড করাচ্ছি না, একটা মেথডে সবই অঙ্ক হয়ে যাবে। বলছে পরে অঙ্ক বলছে এ একা একটি কাজ করতে পারে বারো দিনে এবং বি একা কাজটি করতে পারে পনেরো দিনে, তাহলে একসঙ্গে কাজ শুরু করার পাঁচ দিন পর বি কাজ ছেড়ে চলে যায়, বাকি কাজ এ একা কতদিনে করবে? আশা করছি আপনারা পজ করে অঙ্কটা করার চেষ্টা করেছেন। চলুন এবার আমি আমার সলিউশন দেখি আমি কিভাবে করছি।
এ একা কাজটি করতে পারে কতদিনে? বারো দিনে। বি একা কাজটি করতে পারে কত দিনে? পনেরো দিনে। একইভাবে বলবো বারো আর পনেরো লসাগু করলে যেটা বেরোবে সেটাই হবে মোট কাজ। যারা লসাগু দেখতে পাচ্ছেন আমি একটা আলাদা নিয়মে আলাদা পদ্ধতিতে লসাগু করছি, দেখুন কীভাবে করছি। যাদের লসাগু করবো তাদের মধ্যবর্তী গ্যাপটা আমি বের করবো। বারো আর পনেরো গ্যাপ হচ্ছে তিন। এই তিনটা কি? এই তিনটা হচ্ছে এদের গসাগু। তিন দিয়ে আমি যে কোনো একজনকে কাটবো। একইভাবে আমি পনেরোকে কাটতে পারতাম, আমি বারোকে কাটতে পারতাম, আমি বারোকে কাটলাম, তিন চারে বারো হয়ে গেল, তাহলে পরে থাকলো পনেরো আর চার, এবং এই পনেরো আর চারে গুণফল করে যেটা পাবো সেইটাই হবে এদের লসাগু। আপনারা যারা পনেরোকে কেটেও দেখবেন, দেখবেন পনেরোকে কাটলে আমি পাঁচ পাবো, পাঁচ এবং ষাট, একইভাবেই লসাগু আসবে। তাহলে আমি দেখলাম মোট কাজ ষাট অংশ, লসাগু যেটা বেরোলো ষাট বেরোলো, অর্থাৎ মোট কাজ হয়ে গেলো ষাট অংশ। এই ষাটকে এই বারো দিয়ে ভাগ করলে আমি যেটা পাবো সেটা হবে এ এর দক্ষতা, এবং এর দক্ষতা সেই হিসেবে কত? পাঁচ অংশ। এবং কোনো ষাটকে পনেরো দিয়ে ভাগ করলে নিশ্চয়ই চার পাবো, আপনারা জানেন চার পনেরো ষাট হয়, এবং এটা পেলাম আমি কি বি এর দক্ষতা। অর্থাৎ এ কে যদি আমি একদিন কাজ করাই পাঁচ অংশ কাজ হয়, বি কে যদি একদিন কাজ করাই তাহলে চার অংশ কাজ হয়। এবার অঙ্কে দেখুন তারা একসঙ্গে, একসঙ্গে অর্থাৎ একই দিনে দুজনকে আমি অ্যাপয়েন্ট করলাম, সেটা এ কেও করলাম বি কেও করলাম, এবং দুজনে অ্যাপয়েন্ট করলে তারা তাদের সর্বোচ্চ কাজ করার চেষ্টা করবে, এবং সর্বোচ্চ কাজ করলে এ তার পাঁচ অংশ এবং বি তার চার অংশ দেবে নিশ্চয়ই। অর্থাৎ একদিনে এ আর বি মোট কাজ করবে কত? একদিনে এ আর বি মোট কাজ করবে নয় অংশ। এটা আশা করছি বুঝে ফেলেছেন আপনারা। তো এবার একসঙ্গে কাজ শুরু করার কতদিন কাজ করেছে সেটা হচ্ছে পাঁচ দিন। অর্থাৎ একদিনে যদি নয় অংশ করে তাহলে পাঁচ দিনে কত অংশ করবে? পাঁচ নয় পঁয়তাল্লিশ অংশ। মোট কাজ করতে আপনারা দেখতে পাচ্ছেন ষাট অংশ, তার মধ্যে আমি করে ফেললাম পঁয়তাল্লিশ, সরি এ আর বি করে ফেললো পঁয়তাল্লিশ অংশ। তাহলে এবার কি বলেছে বাকি কাজ, ষাট কাজের মধ্যে যদি পঁয়তাল্লিশ কাজ হয়ে যায় তাহলে বাকি কাজ কত হবে? নিশ্চয়ই ষাট থেকে পঁয়তাল্লিশ বাদ দেবো, সেটা হবে পনেরো অংশ কাজ। এবার এইখান থেকে কি বলেছে আমাকে যে এ একা বাকি কাজ এ একা কতদিনে করবে, তাহলে বাকি কাজ কত? পনেরো। চলে গেল তো বি, বি এর ক্যাপাসিটি কোনো প্রয়োজন নেই, করতে হবে এ কে একা, এবং এর ক্যাপাসিটি কত? পাঁচ অংশ, অর্থাৎ এ পাঁচ অংশ কাজ করে একদিনে, তাহলে পনেরো অংশ কাজ কতদিনে করবে? পনেরোকে নিশ্চয়ই আমি পাঁচ দিয়ে ভাগ করবো, সেটা হয়ে গেল পাঁচ তিনে পনেরো, অর্থাৎ বি একা বাকি কাজ করবে তিন দিনে। কোশ্চেন যারা WBPSC পরীক্ষা দেন, কোশ্চেন কিন্তু এখানে থামে না, WBPSC আর একটু কঠিন করে দিতে পারে আপনাকে, সেটা আপনাকে এইখানে একটা কোশ্চেন দেবে যে সমগ্র কাজটি কতদিনে শেষ হবে, সমগ্র কাজটি কতদিনে শেষ হবে। তাহলে কি করব, একই জিনিস জাস্ট এটুকু আমাকে বের করতে হবে, যাই করুন কতদিনে শেষ হবে। তাহলে তখন কি করবেন, দেখুন প্রথমে এরা দুজনে মিলে অলরেডি পাঁচ দিন কাজ করে ফেলেছিল, অলরেডি পাঁচ দিন কাজ করে ফেলেছিল, আর বাকি যে কোনো অংশ কাজ সেটা এ একা করেছে তিন দিন। তখন সমগ্র কাজ বললে আমি উত্তর বলবো পাঁচ প্লাস তিন সমান আট দিন। এটা হচ্ছে আলাদা একটা অঙ্ক, যেটা সমগ্র কাজ যদি বলে সমগ্র কাজটি কতদিনে শেষ হবে তখন উত্তর হবে আট দিন। আর যদি এই কোশ্চেনটা বলে বাকি কাজ এ একা কতদিনে করবে তাহলে উত্তর করবো আমি তিন দিন।
পরবর্তী অঙ্ক দেখুন, এটা আজকে আমাদের পার্ট ওয়ানের লাস্ট অঙ্ক এবং এরপর আমি যথারীতি আবার আগের মতন হোমওয়ার্ক দেবো এবং আপনারা আশা করছি প্রত্যেকটা অঙ্ক শুরু করার আগে একবার করে পজ করে নিজেরা করার চেষ্টা করছেন এবং দেখুন এই মেথডের টাইম কতটা কম হয় এবং হাতে একটু স্পিড বাড়াবেন। এবং হাতে স্পিড বাড়ানোর জন্য সবথেকে মেন যে জিনিসটা দরকার সেটা হচ্ছে আপনাকে স্কোয়ার নাম্বার এবং কিউব নাম্বার, যার ভিডিও আমি অলরেডি করে রেখেছি, পার্ট প্রথম দিকে আমার ভিডিও আছে, আপনারা গিয়ে দেখতে পারেন আমার ভিডিওগুলোতে। এবং অবশ্যই যেটা হচ্ছে গুণ, দুই সারি বা তিন সারি গুণ, এগুলো একটু আপনাকে অঙ্কের স্পিড করতে গেলে আপনাকে এগুলো একটু জানতে হবে। এবং এবার দেখুন আজকে আমার প্রথম অঙ্ক, লাস্ট অঙ্ক যেটা বলেছে, এই অঙ্কটা করার সঙ্গে সঙ্গে আরেকটা কথা বলতে, আমি যথারীতি আজকে আবার হোমওয়ার্ক দেবো এবং আপনারা যারা নতুন দেখছেন আমাকে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং অঙ্কের হোমওয়ার্কগুলোকে দেবো তার উত্তর অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং কমেন্টে আমাদের ভিডিও কেমন লাগছে সেটা আমাকে বলবেন। তো লাস্ট অঙ্ক কেমন দেখি আজকে। এ কোনো কাজের এক চতুর্থাংশ করতে পারে দশ দিনে এবং বি ওই কাজের এক তৃতীয়াংশ করতে পারে কুড়ি দিনে। সামনে ডাব্লিউ বি ডাব্লিউবিপিএসসির ফুড এসআই আছে, ফুড এসআই জন্য একটা ভালো টপিক কিন্তু এই চ্যাপ্টারটা। ডাব্লিউবিপিএসসি যারা ফুড এসআই যারা দেবেন তারা ভালো করে পড়ে চলুন। আসলে অঙ্কের একটা বড় পোর্শন এখানে আসে এবং পাশ করতে গেলে কিন্তু অঙ্ক আপনাকে অবশ্যই দরকার। বড় পরীক্ষা সামনে এই বছরে দু হাজার চব্বিশ আছে, তা আপনারা যারা কম্পিটিটিভের জন্য অঙ্ক ভালো করে তৈরি থাকুন এবং অঙ্কে অঙ্ক একটা বড় সাবজেক্ট এখানে আমাদের নাম্বার ওঠানোর জন্য যারা চাকরি করতে যান তারা কিন্তু আমার সাথে একটু যুক্ত থাকুন। তো কোশ্চেন কি বলেছে, এ কোনো কাজের এক চতুর্থাংশ, অঙ্কের সাথে আপনাকে পরিচয় করে দিই, এক চতুর্থাংশ, এক চতুর্থাংশকে আমরা কিভাবে দেখবো, এক বাই চার। প্রথম স্টেপ বুঝুন, এক বাই চার। এ কোনো কাজের এক চতুর্থাংশ অর্থাৎ এক বাই চার অংশ করতে পারে কদিনে, এ করতে পারে এক বাই চার অংশ করতে পারে কদিনে, এ করতে পারে দশ দিনে। এবার আপনারা বলবেন আরে বাবা এ তো এক বাই চার অংশ দশ দিনে করতে পারে, কি করে হবে? অঙ্কটা যারা মুখে মুখে করতে চান তারা চার দশে চল্লিশ ডাইরেক্ট গুণ করে দেবেন, তাহলে এ সমগ্র কাজ করবে দশ চল্লিশ দিনে। আমার কথা আবার বলি, এ যদি একের চার অংশ করে দশ দিনে তাহলে সমগ্র কাজ করবে কত দিনে, চল্লিশ দিনে। এবার আপনারা হয়তো ভাববেন এটা এখানে এক ছিল বলে এরকম হলো, যদি এক বদলে অন্য কোনো সংখ্যা থাকতো তখন আমি মেথড বলে দিচ্ছি। এই যে দিন সংখ্যাটা আছে সেইটাকে রাখবেন এইভাবে, আর এই যে সংখ্যাটা আছে তাকে আপনারা জাস্ট এইভাবে উল্টিয়ে দেবেন, তাহলে চার দশে চল্লিশ, কাটাকুটি হলে কাটাকুটি করবেন, নাহলে কোনো ব্যাপার নেই। তার মানে এটা কি বেরোলো, এ সমগ্র কাজটা কতদিনে করতে পারে, এ সমগ্র কাজটা করতে পারে, এ একা করতে পারে চল্লিশ দিনে। তার মানে এক চতুর্থাংশ যেমন এ একা এক চতুর্থাংশ যখন দশ দিনে করছে তাহলে সমগ্র কাজ যদি চল্লিশ দিনে করে, সেরকম কি বলেছে, এবং বি ওই কাজের এক তৃতীয়াংশ। সেকেন্ড কথা, বি এর জন্য কত বলছি আমি, বি করছে ওই কাজের এক তৃতীয়াংশ করছে কতদিনে, কুড়ি দিনে। তাহলে বি সমগ্র কাজটা করবে কত দিনে, তিন কুড়ি ষাট দিনে। অর্থাৎ এ এর জন্য আমি পেলাম চল্লিশ দিন আর বি এর জন্য আমি পেলাম কত, ষাট দিন। লসাগু কত, এদের মধ্যে গ্যাপ হয় কত, চল্লিশ আর কুড়ি ষাট দেখতে পাচ্ছি, এদের মধ্যে গ্যাপ হচ্ছে কুড়ি। কুড়িকে যদি চল্লিশকে যদি কুড়ি দিয়ে ভাগ করি, ওই গ্যাপ কুড়ি দিয়ে যদি ভাগ করি তাহলে ষাট দুগুণ হয় একশো কুড়ি, অর্থাৎ লসাগু আমাদের এলো একশো কুড়ি। এবং এই একশো কুড়ি হলো মোট কাজ। এই একশো কুড়ি মোট কাজকে যদি এ এর সময় চল্লিশ দিয়ে ভাগ করে তাহলে অর্থাৎ এর ক্যাপাসিটি বেড়ে গেল তিন অংশ, দক্ষতা বেড়ে গেল তিন অংশ।
আর একশো কুড়িকে বি এর সময় ষাট দিয়ে যদি ভাগ করি তাহলে বি এর ক্যাপাসিটি বেড়ে গেল দুই অংশ। এবার লাস্ট লাইন আমাকে কি বলেছে, এ এবং বি একসঙ্গে, একসঙ্গে মানে কাজটি কতদিনে করবে একসঙ্গে, অর্থাৎ এর ক্যাপাসিটি তিন, বি এর ক্যাপাসিটি দুই, মোট ক্যাপাসিটি কত পাঁচ। পাঁচ দিয়ে যদি একশো কুড়িকে যদি আমি পাঁচ দিয়ে ভাগ করি, অর্থাৎ মোট কাজ হচ্ছে একশো কুড়ি অংশ, মোট ক্যাপাসিটি হচ্ছে পাঁচ অংশ, তাহলে টাইম লাগবে কতদিন? আমাদের অঙ্কের উত্তর হয়ে যাবে চব্বিশ দিন। তো বন্ধুরা, আজকে আমাদের লাস্ট অঙ্ক করার পর পরবর্তী দিনের জন্য দুটো হোমওয়ার্ক। প্রত্যেক আগের ভিডিওগুলোতে আপনারা দেখেছেন আমি লাস্টের দিকে দুটো হোমওয়ার্ক দিতাম, আজকেও তার অন্যতা হয়নি, আজকেও তার হোমওয়ার্ক দিলাম। আর এই হোমওয়ার্কের উত্তর আপনারা কমেন্টে জানান এবং আমার ভিডিও কেমন লেগেছে লাইক করুন, যারা নতুন এসে সাবস্ক্রাইব করুন, এবং যারা সামনে পরীক্ষা দেবেন, সামনে অনেক বড় লড়াই আছে, লড়াইয়ের জন্য প্রস্তুত থাকুন, লড়তে হবে এবং লড়লে কিন্তু চাকরি অবশ্যই সম্ভব আছে। চলুন, বাই বাই।
Yeah.